ও ভাই যাইবেন যাইবেন, একটু ইমার্জেন্সি যাইতে হবে, আটি বাজার যাইবেন?
জামু ভাই, একটু জলদি বহেন তাড়াতাড়ি ভাই, এটা স্টানের গাড়ি না।
আচ্ছা আচ্ছা ভাই বসতে আছি, তাড়াতাড়ি যান ভাই, রিজার্ভ।
বড় ভাই একটু বহেন, আমি পিসের চাক্কাটা দিই, অনেক একটু হাওয়া মনে হয় কম আছে। যাত্রী তো উঠে এলাম গাড়ির ভিতরে, এবার আমার গ্রুপরে ফোন দিয়া নক দিয়া রাহি। ওই বেটা আমার গাড়িতে যাত্রী উঠেছি বুঝছস, ব্যাংক থেকে বাইরেইছে, তোরা একটু রেডিমেড হয়ে থাকিস বুঝছস, রাস্তার থেকে তখন উঠাইতাছি।
আচ্ছা সমস্যা নাই, তুই খালি ওর নিরিবিলি রাস্তায় আমি দাঁড়ায় রইছি।
বুঝলাম না, আমার সাথে যে যাত্রীটা উঠলো ও হুট করে নাইমে গেল কিসের জন্য? ওই ভাই একটু চালু চালু যান তো ভাই।
বন্ধু জাবেদ।
হ বন্ধু।
সিএনজি দিয়া কিন্তু মুরগি লইতাছে, ঠিক আছে? তুই অ্যালার্ট থাকিস।
আইতেছে আইতেছে। আচ্ছা আচ্ছা তাহলে আয়, আমি তাহলে সামনের দিকে গেলাম। হ্যাঁ আচ্ছা।
এদিক দিয়ে জাবেদ অ্যালার্ট আছে, আমি অ্যালার্ট আছি। ওই তো সামনে সিএনজি, না উঠতে হবে এখনই। ভাই ভাই একটু খাড়ান খাড়ান ভাই, আমি একটু বিপদে পড়ছি ভাই, আমার একটু লয়া যান ভাই। যাইবেন আটি বাজার?
ওই ভাই আপনি কি শুরু করলেন, এহেনতে যাত্রী লন ওহেনতে যাত্রী লন, আপনাকে বলছি না আমি রিজার্ভ যাব।
ভাই আমি একটু বিপদে পড়ছি ভাই, আমার হাসপাতালে যেতে হবে, আমার একটু লয়া লন।
বড় ভাই লোকটা একটু বিপদে পড়ছে ভাই, লয়া লই লোকটারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে লন।
কি রে হালাই, এই মালটা দেখা তো মনে হয় পয়সা হালাই।
ও ভাই ও ভাই খারান খারান ভাই, আমার একটু লুয়ে যান ভাই, ভাই ভাই খারান খারান ভাই, আমার বন্ধু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে লইছে ভাই, আমার ইমার্জেন্সি ভাই যাইতে হইব ভাই, একটু লুয়ে যান না ভাই।
দূর ও ভাই, এটা কি শুরু করলেন আপনি ভাই? সব জায়গায় যাত্রী নিতে আসেন আর সব জায়গায় থামাইতেছেন, এটা কি?
ওই ভাই মানুষটা তো বিপদে পড়ছে, থাক লয়া লন ভাই।
ভাই লোকটা বিপদে পড়ছে তো ভাই, লয়া লই লোকটারে।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি করেন। ওই ভাই কোন রাস্তায় লয়ে যাইতেছেন? এই রাস্তা তো আমি চিনি না ভাই।
এ বেটা কথা কম চুপ, নাহলে বিন্দা দিমু কিন্তু একবারে। হয়ে যাবে ধর রে, আরে ওই টান দে।
এ বেটা এ বেশি চিল্লাচিল্লি করবি না, যেদিক লয়ে গেছে ওদিক যাবি, চুপ থাক একদম।
ভাই ভাই আমার লোক এরকম করেন না ভাই, আমার সাইরে দেন ভাই। আপনি এরকম করতেছেন কিসের জন্য ভাই?
এ বেটা চুপ থাক, কথা কবি একদম হালাই দিমু এনতে।
আমি বুঝতেছি না ভাই। ভাই ভাই আমার সাইরে দেন ভাই, আমি গরিব মানুষ ভাই, আমি একটা কোম্পানিতে চাকরি করি ভাই। এই আমার ভাই, আমার কিসের জন্য আপনারা ধরছেন ভাই? আমি আপনাদের কি ক্ষতি করছি ভাই?
এ বেটা এ কথা কম ক, নাম গাড়িতে নাম।
ভাই আমার সাইরে দেন ভাই।
এই বেটা এই নামস্তা কি লিগা, জলদি করে নাম। ওই বেটা ওই আপোষে নামবো না, ওরা টাইনা লয়ে ক্ষেতের ভিতরে নামা।
ওরে বাবা রে, আমার আটটা ভেঙে গেল রে ভাই, আপনারা কি করতেছেন ভাই আমারে?
ওই বেটা মানুষজন আর আগে ওরে ক্ষেতের মাঝখানে নিয়ে কামটা করে দিতে হইব।
হ হ হ হ ওই তোরা আর ওদিক লয়ে যা, আমি এদিক খেয়াল করতাছি, যা।
ভাই ভাই, আমার ছাড়িয়ে দেন ভাই, এরকম করতেছেন কা ভাই? ওরে ভাই, আমরা কতজন ভাই, এ কি করতেছেন ভাই?
ওই জাবেদ, ওর লগে কি কি আছে সবকিছু বাইর কর।
ভাই, আমার লগে কিচ্ছু নেই, মোবাইল আর মানি ব্যাগ ছাড়া ভাই আর কিচ্ছু নাই ভাই।
ওই জাবেদ, মোবাইল আর মানি ব্যাগটা বাইর কর।
ভাই ভাই, এই ফোনটা আমার নিয়ে না ভাই, আমি কোম্পানি চাকরি করি ভাই, আমার এই
কথা কম ক, যা আছে সব দে।
এই ফোনটা লই গেল ভাই, আমি নিশ্চয় হয়ে যাব ভাই, প্লিজ নিয়ে না ভাই।
চুপ চুপ, কথা কবি না, চুপ। কি কি লইছ?
লুইছি মানি ব্যাগ আর হলো মোবাইল।
ওর এই জায়গায় ফালা ফালা, তাড়াতাড়ি চল হেন থেকে।
মানুষ আগে তাড়াতাড়ি কেটে পড়।
মানুষ আর আগে তাড়াতাড়ি ভাগ,
আমার সবকিছু লয়ে গেছে, এমন এক জায়গায় ফালাই রেখে গেছে, আমি কিচ্ছু চিনি না, কিভাবে যাবো, আমার কাছে একটা কোনো টাকা নাই, কার সাথে যোগাযোগ করবো, আমার মোবাইলটাও লয়ে গেছে।
আমরা যারা প্রতিনিয়ত যানবাহনে চলাফেরা করি তারা যেন নির্দিষ্ট স্থানের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে না উঠি, না হলে আপনিও এরকম পরিস্থিতিতে পড়তে পারেন। এরকম পরিস্থিতিতে কারা কারা পড়ছেন কমেন্টে জানান, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ সতর্ক হতে পারে এবং কি সতর্কভাবে যানবাহনে চলাফেরা করতে পারে। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।